ভাই জুমরাতার শাওন দেখছস কিভাবে চেঞ্জ হয়ে গেছে ওরা? একটু টাকা হয়েছে পুরা চেঞ্জ হয়ে গেছে ওরা।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছস, ওরা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
কিরে মামা, নতুন বাইক আর আইফোন এগুলো কিভাবে মামা?
আরে মামা, এগুলো সব টাকার খেলা। টাকা দিবি টাকা আসবে। আরে এক হাজার টাকা ইনভেস্ট দিবি, দু হাজার টাকা বাইরে হবে। তোরও শিখে দিব আমি। তুই বাসা থেকে কিছু টাকা নিয়ে আয়, তারপর তোরা আমি ইনকাম করে দিচ্ছি। আর মিরাজের সাথে কিন্তু মিশবি না, বল।
টাকা তো দরকার বানাবো ওই দেখ আসতেছে।
কিরে কই যাচ্ছিস যে তোরা?
কিরে বগিন্নি, কি অবস্থা? দেখ নতুন বাইক কিনছি, দেখ আইফোনও কিনছি। এগুলো তো তোদের স্বপ্ন বেটা, নিতে পারবি কখনো?
কিছুদিন পর আমি নিব বাইক আর আইফোন।
এত অহংকার কিসের?
টাকা আছে সেজন্য তো দেখাতে পারতেছি, তোদের নাই তোরা কি দেখাবি বেটা?
তোদের সাথে মিশলে বেড়া আমাদের স্ট্যাটাস চলে যাবে। যেদিন টাকা হবে এদিন আমাদের সাথে আসিস। ও টান দে টান দে বেড়া।
দেখছস কি চেঞ্জ হয়ে গেছো?
ওদের অহংকার বেড়ে গেছে।
কারণ তোরা খুঁজছিস আমি। ভাই জুমরাত এত টাকা কিভাবে পাইছে তুই এগুলো জানোস না?
যা বেড়া, তোর সমস্যা কি এটা বল, কি বলবি বল, তাড়াতাড়ি বল, এত টাইম নাই তোর সাথে কথা বলা।
জুমরাতের মতো তোর থেকে এত অহংকার চলে আসছে ভাই।
হ্যাঁ চলে আসছে, তোর কোনো সমস্যা আছে?
তুই তো আগে এরকম ছিলি না ভাই।
যা বেড়া যা।
হারামের টাকা থাকে না ভাই।
এ Miraj, Miraj,
কিরে এটা শাওন না ডাকতেছে?
হ্যাঁ
কি হয়েছে তোর?
হ্যাঁ ভাই শাওন।
ভাই
কিরে কি হয়েছে, তুই এভাবে দূরে দূরে আসছিস যে?
তোমরা তো বেড়া অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বেড়া।
এগুলো কি বলস, কখন হয়েছে এগুলো?
তোরা আয় না একটু।
আচ্ছা এই তো, এই ভাই দেখ, যে জুমরাতে সবকিছু ছিল, টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু ছিল, আজকে অহংকার সব মাটিতে মিশে গেছে। আজকে ওর কিছু নাই, শুধু একটা কবর আছে। অহংকার মানুষকে বড় করে না, বরং শেষ করে দেয়।
অহংকার মানুষকে শেষ করে দেয়।
ভাই আমি বুঝতে পারছি, আমি আর অহংকার করবো না, তোদের সাথেই থাকবো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো।
অহংকার মানুষকে শেষ করে দেয়, সৎ থাকাই জীবনের আসল শিক্ষা।
অহংকার ঠিকই পতনের মূল। তুই আমার ভুলটা ধরা দিছিস ভাই।
বন্ধু মানে শুধু ছবিতে নয়, জীবনের শেষ সময় পর্যন্ত পাশে থাকা।